আমি তো খারাপ মেয়ে, আমি তো অসভ্য মেয়ে, আমি কিচ্ছু জানি না, কোনো শিক্ষা নেই আমার, তাহলে কেন ধরতে এসেছেন আমার হাত?
তোমাকে শাসন করার দরকার হলে আমি শাসন করব, করবই। যেখানে যেটা বলার আমি সেটা বলবোই। তুমি বাধা দিলেও বলবো, বাধা না দিলেও বলবো। যাক, শুধু শুধু আর সময় নষ্ট করে লাভ নেই, ওষুধটা খেয়ে নাও। দেখো, ওষুধ না খেলে আবার জ্বর বাড়বে, গায়ে তো এমনিও খুব জ্বর।
তাতে আপনার কি?
যেহেতু তুমি আমার দায়িত্বে আছো, তাই তোমার কিছু হয়ে গেলে সেটা দেখাটা আমার কর্তব্য।
না, আমার প্রতি আপনাকে কোনো কর্তব্য পালন করতে হবে না, কারণ এই বাড়িতে কর্তব্য পালন করার জন্য আপনার অনেক লোক আছে।
সে তো অনেকেই আছে, আর তুমিও আছো।
আমি বললাম না, আমার জন্য আপনাকে কোনো কর্তব্য পালন করতে হবে না, কারণ আমি নিজেরটা নিজে যথেষ্ট ভালোভাবে পারি।
যেদিন বুঝবো তুমি নিজেরটা নিজে যথেষ্ট ভালোভাবে পারছো, সেদিন আর কিছু বলবো না, মাথা ঘামাবো না। কিন্তু যতদিন না বুঝছি, মাথা তোমাকে ঘামাতেই হবে। আর তুমি জানো আমি তোমাকে কেন শাসন করেছি। ওই লোকটার সঙ্গে ওরকমভাবে কথা বললে কেন তুমি?
বেশ করেছি,
না বেশ করনি। একটা বাইরের লোক, অজানা একটা পুরুষ, সে তোমার সঙ্গে ফ্লার্ট করছে আর তুমি সমানতালে তার সঙ্গে ফ্লার্ট করছো, মিথ্যে হলো। কেন করবে তুমি?
তাতে আপনার কি?
আমার কি আর আমার কি নয় সেটা বিষয় নয়, মোদ্দা কথা হলো তুমি এরকম আচরণ করবে না।
আপনার সমস্যাটা যে কি আমি সেটা বুঝতে পারি না। কি হয়েছে? আমি যদি সত্যি ফ্লার্ট করে থাকি বা না করে থাকি, আমি যদি ওর ডাকে সাড়া দিয়ে থাকি, তাতে আপনার কি আসে যায় বলুন তো? আপনি যদি এরকম কোনো কাজ করেন আমার তো কিছু এসে যাবে না, আর আপনার আসবে যাবেই বা কেন? আমাদের বিয়েটা তো একটা ডিল, আপনি নিজেও খুব ভালো করে জানেন ডিলটা ঠিক কি, আর এটাও জানেন যে আমি এই বাড়িতে বেশি দিনের জন্য থাকবো না।
জানি, মনে আছে আমার। যখন তুমি এখানে থাকবে না তখন তোমাকে নিয়ে মাথা ঘামাবো না, কিন্তু যতদিন তুমি এখানে আছো তোমাকে নিয়ে আমি মাথা ঘামাবো।
আপনি বললেই আমাকে শুনতে হবে নাকি?
শুনতে হবে বই কি?
আচ্ছা তাই নাকি? একবার শুনিয়ে দেখুন তো। অত সোজা নয়, আমি ইমন মুখার্জি।
তুমি ভুলে যেও না, আমি রণজয় চ্যাটার্জি। আমি যেটা বলি সেটা করেই ছাড়ি, আর যেটা অন্যের করা উচিত বলে আমি মনে করি তাকে দিয়েও সেটা করিয়েই ছাড়ি।
কেন? আপনি কি আমাকে আপনার অধীনস্থ কর্মচারী বলে মনে করেন নাকি?
অধীনস্থ কর্মচারী হলে তো কথাই ছিল না, একটা হুকুম দিলেই কাজ হাসিল হয়ে যেত, এতগুলো কথা খরচই করতে হতো না। তুমি তো আমার অধীনস্থ কর্মচারী নও, তাই তোমার জন্য আমাকে এতগুলো কথা খরচ করতে হলো।
এনিওয়ে, এবার ওষুধটা খেয়ে নাও। ওষুধটা না খেলে জ্বর বাড়বে, আর জ্বর বাড়লে তোমার কালকেও ক্লাস মিস হবে। আর আমি চাই না কোনো কিছুর বিনিময়ে তোমার ক্লাস মিস হোক।
আজ আপনি আমার হয়ে প্রতিবাদ কেন করলেন? কে বলেছে আপনাকে?
আশ্চর্য, কেউ আমাকে বলে দেবে তারপর আমি কাজটা করব, তোমার কি আমার সম্পর্কে এমনই ধারণা?
না, আমি তো অসভ্য মেয়ে, খুব খারাপ মেয়ে, আমার কোনো শিক্ষা নেই, আমি বেঈমান, কোনো কৃতজ্ঞতা বোধ নেই, তাই বললাম। আপনার তো আর আমার হয়ে কথা বলার কথা নয়, তাই না?
কথাগুলো বলেছিলাম বলে খুব রাগ হয়েছে?
কেন? আমি তো আপনার কোনো কথা ধরেই না, রাগ কেন করতে যাব?
হয়েছে তো বটে, আর আমার কথা ধরও বটে। তা না হলে বারবার একই কথাগুলো তুমি কোট করতে না।
মোটেই আমি কোট করিনি। আপনি এখন ন্যাকামো করে আমাকে ওষুধ খেতে বলছেন, আর সকালবেলা আমার জন্য প্রতিবাদ করেছেন, তাই বলেছি।
আমি আগে যেটা বলেছিলাম সেটাও সত্যি, আর আজ সকালে যেটা বললাম সেটাও সত্যি। আমি দুটোই ইমন।
কি?
বললাম যে আমার আগের যা রিয়াকশন ছিল সেটাও সত্যি, আর আজ যা সকালে আমি রিয়্যাক্ট করলাম সেটাও সত্যি। এবার তোমার ভাবার পালা।
আমি কিছুতেই বুঝতে পারি না আপনাকে।
এত সোজা নাকি আমাকে বোঝা? তবে কাল যে আমি ওভাবে রিয়্যাক্ট করেছিলাম তার একটা কারণ ছিল। আমি তোমার ওই ফোন কলটাকে অ্যাকসেপ্ট করতে পারিনি। একটা অজানা অচেনা বাইরের লোকের সঙ্গে তুমি গদগদ হয়ে কথা বলছো, সেও বলছে, তুমি সমান তালে বলছো। আমি তখনই রিয়্যাক্ট করতাম, কিন্তু যাই হোক, একটা বাইরের লোকের সঙ্গে তুমি এরকমভাবে কথা বলছো সেটা আমার ভালো লাগেনি।
কেন?
কেন বলতে পারবো না, কিন্তু আমার জাস্ট ভালো লাগেনি। আর কি দরকার ছিল ওই বাইরের লোকটাকে বাড়িতে ডাকার? তাকে শাস্তি দেওয়া নিয়ে তো কথা। সে তো শাস্তি পেয়েছে, আমি তাকে শাস্তি দিয়েছি আইন মেনে। আর একটা মেয়েকে অপমান করলেই যে একটা মেয়ে হয়ে তাকে শাস্তি দিতে হবে, এ কথা তো আইন বলে না।
দেখুন, আপনার আইনে কি বলে কি বলে না সেটা আমার জানার কোনো দরকার নেই। আমার আইনে যেটা বলে আমি সেটা করেছি।
যাকে নিয়ে আমি আর কথা বাড়াতে চাই না। আমি জানি তোমার এখন বয়স কম, ম্যাচিউরিটি কম, আর এই বয়সে মানুষের ইমোশনগুলো খুবই টাটকা থাকে। এটাও বিশ্বাস করি। সময়ের সঙ্গে যখন তোমার বয়স বাড়বে তুমি ম্যাচিওর্ড হবে, তখন তুমি এরকমভাবে ইমোশনালি কোনো কোনো কাজ করতে ছুটে যাবে না। দেখো, যদি শাস্তি পাওয়াটাই প্রাধান্য হয় তাহলে লোকটার শাস্তি পাওয়া নিয়ে কথা। সেই শাস্তি সে পেয়েছে, আমি দিয়েছি সে শাস্তি।
এনিওয়ে, ওষুধটা খেয়ে নাও। আর সকালে তোমার সঙ্গে যা হয়েছে সেটা খুবই খারাপ হয়েছে।
দরদ একেবারে উতলে উঠেছে আমার জন্য।
তা একটু উঠেছে বই কি। সারাদিন কিছু খাওনি না?
কোথায় খাবো? আমি তো আর কলেজে খেতে যাই না, আর কলেজের ক্যান্টিনের খাবার ভালোও না, আর তাও ওখানে খেতে হলে আগে থেকে বলে রাখতে হয়। তাহলে খাবোটা কোথায় আমি?
তার মানে সারাদিন কিচ্ছু খাওনি।
না না, আমি খেয়েছি হাওয়া।
আমিও খেয়েছি হাওয়া।
মানে?
মানে সারাদিন আমারও কিছু খাওয়া হয়নি।
কেন? আপনার তো আবার হুকুমের জন্য দশটা লোক আছে, তা আপনি চাইলেই খেতে পারতেন।
হুকুম করতে ইচ্ছে করলো না।
কেন? এতটাই ব্যস্ততা ছিল যে আপনি সারাদিন খাওয়ার সময় পাননি, তাই?
না তা নয়, ব্যস্ত ছিলাম বটে কাজে, কিন্তু এতটাও ব্যস্ত ছিলাম না যে খাওয়ার সময় পাবো না।
তাহলে খাননি কেন?
পারলাম না। যখন সকালবেলা দেখলাম যে একটা মেয়ে কলেজ যাওয়ার সময় তার খাবারের থালা মাটিতে পড়ে গেল, সে কিছু না খেয়ে বেরিয়ে গেল, সারাদিন কিছু খায়নি, আর যখন এটাও জানি যে এতটাই জেদি মেয়ে যে বাইরে সারাদিন কিছু না খেয়ে থাকবে, এইসব ভেবে আমারও খেতে ইচ্ছে করলো না।
পারেনও আপনি।
কেন, তোমার কি মনে হয় আমি মিথ্যে কথা বলছি? আমার কথা বিশ্বাস হলো না?
না না, আমি সেটা বলিনি।
ওষুধটা বরং থাক, খেও না।
বাবা, ভূতের মুখে রাম নাম।
ভূতের মুখে রাম নাম নয়, বলছি এখন খেতে হবে না।
কখনোই খাবো না।
খাবে। আমি নিচে আমাদের দুজনের খাবার দিতে বলেছি, তুমি আমার সঙ্গে খাবে, তারপরে আমি তোমাকে নিজে ওষুধ খাইয়ে দেবো।
কুসুম দোলা, কুসুম দোলা।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।